ছোটোখাটো পোস্টার বা ব্যানার টানানো ইত্যাদি নিয়ে যে দুই একটা ছোট ছোট অভিযোগ ছিল, আমরা তাৎক্ষণিকভাবে সেগুলো সমাধান করে দিয়েছি। ধন্যবাদ। আপনারা নিজেরাও জানেন যে আমাদের মানিকগঞ্জের আইনশৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত চমৎকার। এখনো পর্যন্ত তেমন কোনো ধরনের কোনো ঘটনাই আসলে নির্বাচন কেন্দ্রিক কোনো ঘটনা ঘটেনি, কোনো সহিংসতা বা অন্য কোনো ঘটনা ঘটেনি। ছোটোখাটো পোস্টার বা ব্যানার টানানো ইত্যাদি নিয়ে যে দুই একটা ছোট ছোট অভিযোগ ছিল, আমরা তাৎক্ষণিকভাবে সেগুলো সমাধান করে দিয়েছি, যার কারণে বিষয়টি আর বড় পর্যায়ে যেতে পারেনি। আর আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত চমৎকার।
আইন শৃঙ্খলা।
আমরা পুরো মানিকগঞ্জকে নিরাপত্তার নিশ্ছিদ্র চাদরে ঢেকে দিয়েছি। আমাদের রাস্তায় এখন ম্যাজিস্ট্রেটরা টহলে আছেন। আমাদের পুলিশ বাহিনীর মোবাইল টিম, র্যাবের মোবাইল টিম, আর্মির মোবাইল টিম, বিজিবির মোবাইল টিম, প্রত্যেকটি টিম রাস্তায় আছে এবং তারা তাদের দায়িত্ব পালন করছে। নির্বাচনের সরঞ্জামাদি এতদিন পর্যন্ত আমাদের ট্রেজারিতে ছিল। গতকালকে আমরা সেগুলো উপজেলা পর্যায়ে ভাগ করে দিয়েছি। উপজেলা পর্যায় থেকে কেন্দ্রে চলে যাবে। প্রিজাইডিং অফিসাররা পুরো টিম নিয়ে ব্যালট সহ নির্বাচনের সকল সরঞ্জামাদি সহ কেন্দ্রে চলে যাবে। ঝুঁকিপূর্ণ কেন্দ্র তো আসলে হচ্ছে যে আমাদের যাতায়াতে যেটা আমরা ভেবেছি যে একটু দূরবর্তী, যাতায়াত সহজ নয়, সেগুলোই আমরা ঝুঁকিপূর্ণ হিসেবে ধরেছি। তো সেগুলোতে আমরা আগেই 48 ঘন্টা আগে আমরা আমাদের আর্মি এবং পুলিশ টিম পাঠিয়ে দিচ্ছি। তারা সেখানে অবস্থান গ্রহণ করবে এবং নিরাপত্তা নিয়ে কোনো সমস্যা নেই। যাতায়াতের যে সমস্যাটুকু নৌপথে চলাচল করতে হবে অতটুকু থাকবে। শতভাগ কেন্দ্রে আমাদের সিসিটিভি ইনস্টল করা হয়ে গিয়েছে। আমাদের 67টা কেন্দ্র ঝুঁকিপূর্ণ হিসেবে আমরা কাউন্ট করেছি।
ঝুঁকিপূর্ণ এরকম।
বরাবরের মতো আমার পুলিশ থাকবে, আমার ব্যাটালিয়ন আনসার থাকবে, আর্মি আছে, বিজিবি আছে, র্যাব আছে।